বাটন মোবাইলে যখন আপনি অ্যান্ড্রয়েডের স্বাদ পাবেন তখন আর অ্যান্ড্রয়েডের কাজ কি? এটা এমন একটা অ্যান্ড্রয়েড ফোন যেটাতে আপনি WhatsApp ব্যবহার করতে পারছেন, ওয়াইফাই আছে, হটস্পট আছে, আছে Facebook, YouTube, TikTok সহ অ্যান্ড্রয়েড অ্যাপসগুলো। কথা বলছি DIGIT 4G Energy মোবাইলের কথা। এটা একটা 4G phone যেটাতে আপনি পাচ্ছেন WiFi, hotspot, Facebook, YouTube, TikTok এবং WhatsApp এর সুবিধাসমূহ। অর্থাৎ আপনি এখানে WhatsApp install করতে পারছেন। মোস্ট অফ the cases অনেক বাটন মোবাইল যদি WhatsApp ব্যবহারের ব্যাপারটা বলে থাকে, কিন্তু আসলে হয় না। কিন্তু আমি নিজে এটা ব্যবহার করে আপনাদের কাছে রিভিউটা তুলে ধরছি। আমি দোকানে বসে আমার ওয়াইফাইটা সেট আপ করলাম, সে সাথে সাথে আমার WhatsApp টাও ইনস্টল করলাম। এই যে আমাদের WhatsApp চলে আসছে। এখানে দেখেন আপনারা YouTube, TikTok, Facebook সহ আর সব কিছু। এই যে আমি খুব সহজে যে টিকটকের যেই ভিডিওগুলো স্ক্রল করে আমি দেখতে পাচ্ছি, আপনাদের সামনেই দেখানো হচ্ছে সব কিছু। এরপর আসছে ইউটিউবের কথা। আমি যখন ইউটিউবে ঢুকলাম, ইউটিউবের শর্টসগুলো, ইউটিউবের যত ভিডিওগুলো আছে সবগুলো আমি সহজে দেখতে পাচ্ছি। ফেসবুকে আমি লগ ইন করিনি, ফেসবুক যেহেতু লগ ইনের সব কিছু অপশন দেওয়া আছে, তাহলে আপনি বুঝতে পারছেন এটা ফেসবুক ব্যবহার উপযোগী। এই যে আমি ইউটিউব শর্টসগুলো আপনাদের সামনে দেখছি, দেখার চেষ্টা করছি। এই যে দেখুন, স্ক্রলও করা যাচ্ছে খুব সুন্দর। অর্থাৎ এটা কিপ্যাড এবং টাচের সুবিধা থাকার কারণে আপনি এইখানে WhatsApp টা ব্যবহার করতে পারছেন, ফেসবুক সহ অ্যান্ড্রয়েডের অ্যাপসগুলো ব্যবহার করতে পারছেন। আমি একটু পরেই আমার WhatsApp থেকে কল রিসিভ করব, আপনারা এটা শুনুন।
আমাদের কাছে দুনিয়ার সব কিছু আছে। সালাম আলাইকুম ভাই,
হ্যাঁ, কি অবস্থা?
শুনতেছেন সব?
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার।
একদম ক্লিয়ার না? আরে কি সুন্দর ভিডিও দেখছেন, এটা দেখেছে। ওকে।
এই যে দেখতেই পারলেন কিভাবে আমি WhatsApp টা ইনস্টল করে সেট আপ করলাম সব কিছু। এর ক্যামেরাটা অনেক সুন্দর, ক্যামেরাটা আসলে অনেক ফাইনেস্ট। WhatsApp এও আমি ক্লিয়ার একটা ভিউ পেয়েছি এবং সেলফি এবং ব্যাক ক্যামেরাতেও দুইটাতে ভালো ভিউ পেয়েছি। এই ধরনের ইউনিক ফোনগুলো, অ্যান্ড্রয়েড ফোনগুলো পাচ্ছেন টটেজায়। আপনারা জানেন টটেজায় মোবাইলের সমারোহ আছে, বিভিন্ন ইউনিক ফোনও আছে। ভিজিট করুন এখন।